আবার এই জায়গায় আমার সোহাগ ছেলে এই জায়গায় আসি, এই জায়গায় তো আসো। নামাজে গেছি, নামাজ পড়ে আসিয়ে, শুক্রবার নামাজ পড়ে এসে আমাদের সাথে আর দেখা হয় নাই ছেলের।
শহীদ আবু সাঈদকে সবাই চেনেন, কিন্তু তার পাশাপাশি এই রংপুর জেলার পীরগঞ্জ থানায় আরেকজন শহীদ আছেন, শহীদ সোহাগ। শহীদ সোহাগও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হন। তো আজকে এসেছি শহীদ সোহাগের বাড়িতে। এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো আজকে আমরা শহীদ সোহাগের বাবা মার সঙ্গে কথা বলবো, তার বাড়ির অবস্থা দেখব এবং সেই ভিডিও দেওয়ার পর আজকে এই পর্যন্ত শহীদ সোহাগের বাড়ির বর্তমান অবস্থা এবং তারা কেমন আছেন সবকিছু আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখার পর শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তোবা এই শহীদ সোহাগের বাবা মা, তার পরিবার একটু উপকৃত হতে পারে বা মানুষ জানতে পারবে, জানতে পারার পর দেখতে আসবে, কারণ শহীদ সোহাগকে অনেকেই চেনেন না। তো এখন আছি শহীদ সোহাগের সমাধিস্থলে, ঠিক তার পাশেই তার বাড়ি আছে। তার বাড়িতে যাব, বাড়ির বর্তমান অবস্থা দেখব, তার বাবা মাকে দেখব, কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। চলুন শহীদ সোহাগের সমাধিস্থল থেকে এখন তার বাড়িতে যাওয়া যাক।
শহীদ সোহাগ রংপুর জেলার পীরগঞ্জ থানার শানেরহাট ইউনিয়নের পাহাড়পুর নামক গ্রামে জন্মগ্রহণ করেন। পেটের দায়ে কাজের তাগিদে বাবা মার সাথে চলে যান ঢাকায়। সেখানে রঙের ফ্যাক্টরিতে চাকরি করতেন। শহীদ সোহাগকে শহীদ আবু সাঈদের মতো সবাই চেনে না, তাই ভিডিওটি শেয়ার করে মানুষকে জানার সুযোগ করে দেবেন। তারপর কি হলো পুরো ঘটনা তার বাবার মুখেই শুনবো। দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকবেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক এখন শহীদ সোহাগের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে শহীদ সোহাগের বাড়ি। আমরা এখন শহীদ সোহাগের বাড়ির ভেতরে যাব, তার বাবা মার সঙ্গে কথা বলবো আর তার বাড়িঘরের বর্তমান অবস্থা দেখাবো। আসলে তারা আসলে মানুষের সহযোগিতা কতটুকু পেয়েছেন দেখতেই পাচ্ছেন যে জীর্ণ শীর্ণ একটি বাড়ি, তাদের আর্থিক অবস্থা একেবারেই খারাপ। সবকিছুই ঘুরে ঘুরে দেখব।
এই জীর্ণ শীর্ণ বাড়িটি শহীদ সোহাগের। দর্শক মণ্ডলী, মাত্র 4 শতক জমির ওপরেই এ বাড়িটি। আমরা এখন বাড়ির ভেতরে যাব।
এই তো কয়দিন আগে এখানে মাটির ঘর ছিল, এখন কেউ একজন আধা পাকা ইটের ঘর করে দিয়েছে।
আমরা এখন শহীদ সোহাগের বাবার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা, ভালো আছি।
এখন আমরা আসছি আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য, আমাদের দর্শককে দেখানোর জন্য যে আপনারা কেমন আছেন।
আমার নাম রেজাউল, শহীদ সোহাগের আব্বা আমি। আমার ছেলে, ওই আমরা যখন ছেলে যখন 12-13 বছর বয়স ছিল তখন আমরা ঢাকায় নিয়ে গেছিলাম। ঢাকায় নিয়ে যা তখন আর্থিক অবস্থা একটু খারাপ। আমার বাড়িতে যখন একটু লেখাপড়া করছিল, মাদ্রাসায় পড়ছিল, আমার এই প্রাইমারি স্কুলে পড়ছিল। পড়ার পর 10 12 বছর বয়স তখন হচ্ছে শহীদ সোহাগের, তখন আমি ঢাকায় নিয়ে গেছিলাম। উনি আমার মা কাছে ছিল বাড়িতে। তা নিয়ে যাওয়া যখন বয়স কম তখন গার্মেন্টসে নেয় না, তা ছোটো মোটো একটা কালার ফ্যাক্টরিতে উনি ঢুকছিল।
কালার ফ্যাক্টরিতে কাজ করতো না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কালার ফ্যাক্টরিতে উনি কাজ করছিল। করার পর যখন 5-7 মাস হয়ে যায়, ওই কালার ফ্যাক্টরিতে মোটামুটি বেতন ভালো পাচ্ছে। যাওয়ার পর সেদিন 19 জুলাই শুক্রবার, সেদিন শুক্রবার নামাজে গেছি। নামাজ পড়ে আসিয়ে, শুক্রবার নামাজ পড়ে এসে আমাদের সাথে আর দেখা হয় নাই ছেলের। ওই শৈশবের আমার সাথে আর দেখা হয়নি।
আপনি কি ঢাকায় ছিলেন?
হ্যাঁ, আমরাও ঢাকাতে ছিলাম সবাই, আমরাও সবাই ঢাকায়, আমি ঢাকা ছিলাম। আমি ওই রিক্সা চলে আসলাম, ওই রিক্সা চলে আসলাম। আমি ফির ওই 4-5 দিন ওই আন্দোলনতে এই রিক্সা নিয়ে আমি বাইরে হতে আমি পাই নাই।
আচ্ছা,
ওই ছেলে চাকরি করে আর শুক্রবার করে কবুতর গুলো পালে, কবুতর বেচা কিনা করে, এই মিরপুরে হাটে কবুতর নিয়ে যায়, কেনে বেচে, এরকম করে পালে। পাললে যদি এখন কবুতরগুলো এখনো আছে, আমি বাড়িতে নিয়ে আসি, আমি বিক্রি করিনি। ওই সব কবুতর পাইছিল, আমি বিক্রি করিনি, এখন আমার বাড়িতে আছে।
আপনার ছেলে শহীদ সোহাগ যখন 10-12 বছর বয়স তখন সে ঢাকায় গেছে আপনাদের সঙ্গে, সে একটা কালার ফ্যাক্টরিতে চাকরি করতো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন সে শহীদ হয়েছে তখন তার বয়স কত ছিল?
তখন বয়স 17 বছর, এখনো কয়েকদিন বাকি আছে।
17 বছর। 17 বছর বাকি আছে।
হ্যাঁ, 17 বছর এখনো কয়েকদিন বাকি আছে, এখনো 17 বছর মেলে নেই। এই 24 সাল মানে যখন শেষ হবে তখন 17 বছর বয়স মিল হয়ে যাবে। তাই থাকার পর আমি ওই সেই শহীদ সোহাগ এখন শুক্রবার যে নামাজে গেছি, নামাজ পড়ে এসে আমাদের সাথে দেখা হয় নাই। নামাজ পড়িয়ে সকালবেলা সেদিন অফিসটা বন্ধ ছিল, হ্যাঁ শুক্রবার বন্ধ ছিল।
শুক্রবার।
উনি আরো বন্ধু বান্ধবের সাথে একসঙ্গে নামাজ পড়ে যায়। নামাজ আমিই গেছিলাম ওই বাসার যেখানে ওখানে মসজিদ, ওই জায়গায় উত্তর বাজার জিএমবাড়ি মসজিদ, আমরা ওই জায়গায় আসলাম।
কোথায়?
উত্তর বাড্ডা জিএম বাড়ি।
উত্তর বাড্ডা।
হ্যাঁ, উত্তর বাড্ডা জিএম বাড়ি, ওখানে মসজিদও আছে।
জিএম বাড়ি।
আমি নামাজে গেছি, নামাজ পড়ে এসে আমি নামাজ থেকে আসি, শহীদ সোহাগ উনি নামাজে গেছি, নামাজ পড়ে এসে উনি সকালবেলা ভাতও খায়নি, নামাজ পড়ে এসে ভাত খায়নি, নামাজ পড়ে এসে বন্ধু বান্ধবের সাথে উনি সেদিন তো আন্দোলনটা অনেক উত্তর বাড্ডা 19 তারিখ, হ্যাঁ 19 তারিখ, 19 তারিখ শুক্রবার দিন 19 তারিখ, 19শে জুলাই।
সেদিন কয় তারিখ ছিল? 19 তারিখ। 19শে জুলাই।
হ্যাঁ 19শে জুলাই সেদিন আন্দোলনটা উত্তর বাড্ডায় মানে ওই জায়গাটা আন্দোলন বেশি। হ্যাঁ, তখন আমি নামাজ পড়ে আছি, নামাজ পড়ে এসে বিকেলের দিকে, বিকেল যখন 4টে বাজে তখন আমি একটু দেখতে গেছিলাম উত্তর বাড্ডায় মানে মেইন রোডে কি হচ্ছে ওখানে দেখি।
কি হচ্ছে,
তখন আমি রিক্সা 4 দিন আমি চলা পাইনি, চলা না পাইতে আমি শহরে বললাম বাবা আমি 4 দিন হলো রিক্সা নিয়ে ভাড়া পাচ্ছি না, তা আমার 500-1000 টাকা একটু ম্যানেজ করে দাও। তখন সোহাগে বললো যে আব্বা শুক্রবেলা দিনে দেখি আমি দুটো কবিতার হাতে দুটো আমি বেছে নি দিয়ে পারবো, তখন ওরা নিয়ে এলা বাজার করে চারটার বাজার টাজার করে।
আচ্ছা,
তো সেদিন যে শুক্রবার দিন শহীদ সোহাগ যে আমার ওই নামাজ পড়ে এসে বন্ধু বান্ধবের সাথে বাইরে গেছি, এটা কবিতা নিয়ে যাবারে পাইনি।
কবিতা নিয়ে গেছে কি?
ওই নামাজ পড়ছি, নামাজ পড়িয়ে ওই আন্দোলনের বন্ধু বান্ধবের সাথে গেছি, এখন আমিও জানি না।
আচ্ছা,
এখন আমি উত্তরবাড্ডা গেছিলাম যে 4 দিন রিক্সা নিয়ে বাড়াবেই না, একটু আমি অবস্থাটা লাইনটার অবস্থা দেখি কোন অবস্থাটা।
আচ্ছা,
তা আমি দেখতে যা দেখি ওই উত্তরবাড্ডা বাঁশতলা আর এদিকে আপনার সাদাতপুর, এই সাদাতপুর বাঁশতলা এই দুই জায়গার মধ্যে মানুষ অনেক মারতেছি আর গরম পানি মারতেছি, এদিকে এক দল দৌড়াইতেছি, ওদিকে দল দৌড়াইতেছি, এইভাবে মারামারি খুব হতেছি। আমি উত্তরবাড্ডা মোটরে আমি দাঁড়িয়ে আছি, অনেক লোকজন আছে। তো মনে হতেছি এই আমার মুখের যে সামনে একটা হোসেন মার্কেট ওখানে একটা মেডিকেল আছে, সেই মেডিকেলটা একটাই খোলা আছে। আমি 1-1.5 ঘন্টা এই জায়গায় দাঁড়িয়েছিলাম, এই 5টা পর্যন্ত দাঁড়িয়ে থাকার পর আমি বললাম না এই জায়গাটা আমি আর থাকতে নেই, আমি এদিকে বাসায় যাই, দেখি আমার ছেলেটা আসলো কিনা, নামাজ পড়িয়ে তো আমার সাথে দেখা হলো না, দেখি দেখি কার সাথে বাড়ি হয় নাকি।
আসলো কিনা,
তা আমি বাসায় যাবো 5 মিনিট দাঁড়াচ্ছি কেবল, হুট করে একটা খবর এলো আমার কাছে যে সোহাগ কার নাম। আমি বললাম কে? কত তোমার সোহাগ শহীদ হয়ে গেছি। তো কোন জায়গায়? কয় উত্তরবাড্ডা। তা আমি ওখানে ওই যে জায়গায় মারছি ওই জায়গাতে আমি না যাই, আমি সোজা আমি মেডিকেলে গেছি। ওখানে উত্তরবাড্ডায় একটু আমার 15 গজ ফাঁকা একটা মেডিকেল আছে, ওই জায়গায় আমি ডাইরেক্ট গেছি।
তা গেটে আমাকে ঢুকতে দেয় নাই। তা আমি 10 মিনিট দাঁড়িয়েছিলাম ওই গেটে। থাকার পর আমি নিজে ঢুকছি। ঢুকিয়ে যাওয়ার পরে দেখি বাম পাশে নজরে দেখি যে আহত সে লাইন করতেছে, আর যে মারা গেছি, মারা যাওয়ার মতো আছে 10-15 জন, সেটা হচ্ছে ডান পাশে। আমার ডান পাশে নজর পড়ল, আমার শরীর সোহাগ নামাজে গেছিল পাঞ্জাবি গায়ে দিয়ে, এই পাঞ্জাবির একটি কোনো একটা বাড়ি আসছিল, ওটা আমার নজরে পড়ছি। হ্যাঁ, কাপড় দিয়ে ঢাকে দেওয়া আছে, সাদা কাপড় দিয়ে। তাই পাঞ্জাবি একটু বাড়িয়ে আছে, ওটা আমি নজর দিয়ে এভাবে দেখছি। দেখার পরে তা ওই পাঞ্জাবি কোনাটা আমি যখন দেখছি, এইটুক জায়গা দেখছি, এইটুক জায়গা আমি নজর দিয়ে দেখছি এই পাঞ্জাবিটা আমার ছেলের। তা যা আমি কাপড়টা আমি যা উন্নে করছি, আমি নিজে উন্নে করছি, কাকু কাকু জিগে নেই, আমি নিজে যা উন্নে করছি। উন্নে করার পর দেখি যে এটা তো ছেলে আমার সোহাগ। তারপরে তো আমি ওই জায়গায় হাফের পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর আমাকে 10 মিনিট পর আমাকে মানুষজন উঠেছে। উঠার পর তা আমার গেটে একজন লোক আছে, আমি বললাম যে আবার এই জায়গায় আমার সোহাগ ছেলে এই জায়গায় আসি, এই জায়গায় আসো। ওই কথা কওয়ার সাথে ছেলেটা দৌড়ে আসি, আসার সাথে আমি দুজনে ঘাট তুলে নিয়ে নিয়ে যাই, আমার ইস্কে তুলছি, ইস্কে তুলে নিয়ে আমি বাসার মুখে রওনা দিচ্ছি যে বাড়ি উঠতে পারি। তা আমি যে ওখানে কাগজপাতি নেবো এটা আমার কোনো হুঁশ নাই। আমি সোহাগ যখনই দেখছি আমার ছেলে এই জায়গায়, ওখান থেকে ছেলে পায় আমি বাসায় নিয়ে গেছি।
এখন শুনলাম আপনার কষ্টের কাহিনী, তো 3-4 মাস হয়ে গেল।
হ্যাঁ, 3-4 মাস হয়ে গেল।
আপনার তো এখানে একটা মাটির ঘর ছিল।
হ্যাঁ, মাটি ঘর ছিল এই জায়গাতে, এই জায়গাতে ছিল মাটি। মাটি ঘরটা আমার, হ্যাঁ,
আপনার সংসারের অবস্থা আমরা জানি যে একেবারে খুব খারাপ কঠিন অবস্থা ছিল,
মানে আমার অবধি কোনো, আমার এই গ্রামের কোনো লোকে ছিল না, এতই আমি মানে অসহায় একেবারে।
এত গরিব, মানে এই এলাকার মধ্যে আমি যেটা এসে দেখতে পেয়েছি
হ্যাঁ হ্যাঁ, এই এলাকার মধ্যে আমি একে অসহায়, মানে এমন অবস্থা।
অসহায় ছিল পড়েছে। তারপরেও 2-4 জন এসে আপনাদেরকে সহযোগিতা করছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ঘরটা আপনাদের এই যে অর্ধেকটা টিন অর্ধেকটা ইটের, এটা আমি তখন আসছি দর্শক মন্ডলী আপনাদেরকে দেখিয়েছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন যে তখন এই ঘরটা কেবল কাজ চলতেছিল, সেই অবস্থায় আপনাদেরকে দেখিয়েছি।
হ্যাঁ, অতটাই। হ্যাঁ,
আজকে মোটামুটি কয়টা রুম আছে? দুটা রুম, দুটা রুম।
দুইটাই রুম আছে, দুইটাই।
এটা মানে কে দিয়েছে এটা? এটা
ওই গাইবান্ধার এক স্যার ঢাকা থাকে।
ও গোল্ড রাজশাহী ক্যাডেটস অ্যাসোসিয়েশন অর্কা, মানে এটা একটা সংস্থার পক্ষ থেকে দিয়েছে।
হ্যাঁ, ঢাকা থাকে উনি।
তো ওনার নাম আপনি বলতে পারবেন না মনে হয় না।
নামটা আমার খেয়াল নাই না।
এটা দিয়েছে 27শে অক্টোবর 2024 সালে।
হ্যাঁ,
এই ঘরটা দিয়েছে উনি, এটা দিয়েছেন, এই দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী আমার পিছনে। তো যাই হোক, এখন আর মানে কেউ গরু দিয়ে, একটা গরু দিয়েছে।
আর আমাদের গরু, আমাদের গোলক কোম্পানি উনি আইছিল, স্যার আইছিল, বড় স্যার আইসে ওর মায়েরও শৈশবের মায়ের খুব অসুস্থ ছিল।
আর
এই স্যারকে আমি
যাই হোক দর্শক মন্ডলী, অল্প কিছু মানে সহযোগিতা করেছেন, তা আসলে পর্যাপ্ত না। একটা বোধহয় অটো ভ্যানও পেয়েছেন, ওটাই চালিয়ে এখন সংসার চলছে।
হ্যাঁ অটো মোটামুটি আর।
দর্শক মন্ডলী, সহযোগিতা পেয়েছেন হয়তো অল্প কিছু, তো জীবন চলে যাওয়ার মতো, তারপরেও ছেলেকে হারিয়েছেন, এটা অনেক বড় ব্যথা, অনেক বড় বেদনা। এটা কষ্ট কখনোই ভোলার নয়, কখনো শুধরাবার নয়, বা এটা এই ঋণ পরিশোধ করার মতো নয়। তো আমরা আজকে তার বাড়িটা আরো আপনাদেরকে ভালো করে দেখাবো। একটু মাথা গোঁজার ঠাঁই হয়েছে, টিনশেড ঘর। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা আসতে পারেন এখানে, এসে এই পিতাকে, এই বাবাকে দেখে যেতে পারেন। এই সোহাগের মাও খুব বেশি শারীরিক অবস্থা ভালো না, অসুস্থ মানুষ। তো সব মিলিয়ে এই অবস্থা। চলুন আমরা তার বাড়িটা ঘুরে দেখি।
কেউ আবার শহীদ সোহাগের বাবাকে দুই একটা গরু দিয়ে সহযোগিতা করেছেন। আসলে ছেলেহারা পিতার কাছে এই সহযোগিতা কিছুই না। পেয়েছেন একটি অটো ভ্যান আর কিছু অর্থ। এই অর্থ, ভ্যান, গরু এই ছেলেহারা পিতার কাছে কিছুই না। শহীদ সোহাগের বাবা ছেলেহারার বেদনা কিভাবে ভুলবেন জানি না। আসলে যেভাবে সহযোগিতা পাওয়ার কথা ছিল সেভাবে শহীদ সোহাগের পিতা সে সহযোগিতা পাননি। আমাদের উচিত সকলেই এই পিতার পাশে দাঁড়ানো। জাতি কখনো তোমায় ভুলবে না শহীদ সোহাগ। ভালো থেকো এই ছোট্ট মাটির ঘরে।
দর্শক মন্ডলী, শহীদ সোহাগের বাড়ির সামনে থেকে এখন বিদায় নিচ্ছি। আর আশা করি শহীদ সোহাগের বাবা, তার বাড়ি ঘরের অবস্থা, তার করুণ কাহিনী শুনে আপনাদের এতটুকু হলেও আপনাদের মন ছুঁয়ে গেছে। আপনারা দেখে যেতে পারেন শহীদ সোহাগের বাবাকে, তার মাকে, তার পরিবারকে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, মানুষ জানি জানতে পারে, দেখতে পারে। আর লাইক কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা পান খাবো, পাখা।
না না ঠিক আছে, না না ঠিক আছে, থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা আসেন বাবা, ইনশাল্লাহ দোয়া করেন আমার ছেলের জন্য।
আচ্ছা ঠিক আছে, আসি।
হ্যাঁ
অবশ্যই দেশবাসীর কাছে অবশ্যই দোয়া চাওয়া থাকবে আপনাদের জন্য।
ইনশাল্লাহ আসেন বাবা, আসেন, বাই বাই।
ঠিক আছে, আসি।